মানি তো আমরা? স্মার্ট ভ্যালু একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠান। ভালো করে ভেবে দেখো। আর এই শিক্ষা প্রতিষ্ঠানে আমরা প্রত্যেকে কি করতে এসেছি? শিখতে এসেছি। আমি একটু আগেই বলেছিলাম, ঠিক কি না? প্রত্যেকে আমরা স্মার্ট ভ্যালুটা কি করতে এসেছি? শিখতে এসেছি। এইবার এখানে অনেক পাবলিক থাকবে, স্যার স্কুলে পড়েছিলাম, পড়ার ভয়ে স্কুল ছেড়ে দিয়েছি, কলেজে পড়েছিলাম, কলেজটা ছেড়ে দিয়েছি, ঠিক কি না? তাহলে স্মার্ট ভ্যালুটাও শিখতে হবে। হ্যালো, ঠিক বললাম না ভুল বললাম? স্মার্ট ভ্যালুটাও শিখতে হবে। ইয়েস, তোমাকে স্মার্ট ভ্যালুটাও শিখতে হবে, কারণ স্মার্ট ভ্যালুটাও শিখে আসেনি। ঠিক বললাম না ভুল বললাম? স্মার্ট ভ্যালুটাও কেউ শিখে আসেনি। ওই যে পৃথিবীতে যত পার্সেন্ট, যত মানুষ সাকসেসফুল হয়েছে, তাদের সাকসেসের রহস্যটা কি? তাদের সাকসেসের রহস্যটা তারা অল টাইম শেখে, শেখে অ্যান্ড শেখে। বোঝা গেছে? বলছে আজ পর্যন্ত তুমি যা শিখেছো, ভাবো ওইটা শিক্ষা ছিল না। তুমি বললে দাদা কি বলছো তুমি, ওটা শিক্ষা ছিল? আমি বলবো হ্যাঁ, ওটা শিক্ষা ছিল না, ওটা কোনো গ্যারান্টি, ওটা কোনো শিক্ষাই ছিল না। বোঝা গেছে কি বললাম? কেন? যেই শিক্ষা কেরিয়ার দিতে পারে না, যেই শিক্ষা রোজগার দিতে পারে না, আমার মনে হয় না সেটাকে শিক্ষা বলে। হ্যালো, ঠিক বললাম না ভুল বললাম? আজকে ইলন মাস্ক কি বলেছে? ইলন মাস্ক কি বলেছে? বলছে আমার কোম্পানিতে যদি কাউকে কাজ করতে হয়, কি বলেছে? যদি কাউকে কাজ করতে হয় তাহলে কোনো শিক্ষার প্রয়োজন নেই, মাত্র 1% লাগবে শিক্ষা। স্কুল কলেজের ডিগ্রি লাগবে মাত্র 1%, আর 99% লাগবে নিজের দমে কাজটা শেখার শিক্ষা। হ্যালো, বোঝা গেছে কি বললাম? নিজের দমে কাজটা শিখতে হবে। তাহলে ইলন মাস্কের কোম্পানি একটা বিশাল কোম্পানি, একটা বিশাল বিরাট সাকসেসফুল পার্সন, উনি বলছে এই শিক্ষার কোনো ভ্যালু নেই, আর আমরা ভাবি স্কুল কলেজে পড়াশোনা করে বিশাল কিছু শিখে গেছি। হ্যালো, ঠিক কি না? বিশ্বাস না হলে ইউটিউবে খুলে ইলন মাস্কের কোনো বায়োগ্রাফি দেখে, বোঝা গেছে কি বললাম? দেখেই নেবে। দরকার নেই বলছে শিক্ষার, এই শিক্ষায় পুঁথিগত বিদ্যার কোনো দরকার নেই। বুঝতে পারলাম কি বললাম? কি করতে হবে তাহলে? আপডেট কিছু শিখতে হবে। আজকে তুমি দেখে নাও, আজকে তুমি দেখে নাও যারা সাকসেসফুলি গ্রো করছে, ঠিক কি না? আজকে যারা সাকসেসফুলি গ্রো করছে তারা কিন্তু প্রতিনিয়ত শিখছে, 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 ঠিক কি না? আজকে যদি দেখা যায়, আজকে একটা ক্রিকেটার কি করছে? অল টাইম প্র্যাকটিস করছে, ঠিক কি না? একটা অ্যাক্টার অল টাইম কি করছে? শিখছে। ভালো করে বোঝো, ঠিক কি না? একটা সিঙ্গার অল টাইম কি করছে? শিখছে। তাহলে প্রত্যেকটা মানুষ সাকসেসফুল পার্সন যদি শিখতে পারে, ঠিক না? তাহলে আমাদেরকেও যদি স্মার্ট ভ্যালু থেকে আগামী দিনে কোটিপতি হতে হয়, তাহলে আমাদেরকেও অল টাইম নলেজটা ডেভেলপ করতে হবে। হ্যালো, অল টাইম শিখতে হবে, শিখার মেন্টালিটি রাখতে হবে। বুঝতে পারলাম কি বললাম? আজকে বিকাশ ঘোষকে, বিকাশ স্যারকে আমরা প্রত্যেকেই চিনি, ঠিক কি না?
বিকাশ স্যারকে প্রত্যেকেই চিনি, আর বিকাশ স্যারকে প্রচুর মানুষ ভালোবাসে। বিকাশ স্যার আমি দেখি না আজ পর্যন্ত একই ট্রেনিং বারে বারে হয়েছে, ঠিক কি না? তাহলে স্মার্ট ভ্যালুতে এত লিডার আছে, এত লিডার আছে, তারপরেও বিকাশ ঘোষকে হোল স্মার্ট ভ্যালুর প্রত্যেকটা লিডার থেকেও বেশি ভালোবাসে কেন? হোল স্মার্ট ভ্যালুর এত লিডার আগে এসছে, তাদের থেকেও বিকাশ ঘোষকে ভগবান হিসেবে মানে কেন? কারণ এই মানুষটা কি করছে? অল টাইম শিখছে, অল টাইম নতুন নতুন ট্রেনিং আমাদেরকে দিচ্ছে, অল টাইম নতুন নতুন কিছু দিয়ে যাচ্ছে, যাতে আমাদের মতো সাধারণ ফ্যামিলির, একটা গ্রামের ফ্যামিলির ছেলে মেয়ের যাতে স্বপ্নগুলোকে ফুলফিল করতে পারি। হ্যালো, ঠিক কি না? তাহলে এই মানুষটার নাম ফেম একটাই কারণে, কিসের জন্য? শিক্ষার কারণে শিখে যাচ্ছে, অল টাইম শিখে যাচ্ছে। যেই মানুষটা অলরেডি কোটি কোটি টাকার সম্পত্তি বানিয়ে নিয়েছে, লাখো লাখো মানুষ তার ফ্যান হয়ে গেছে অল ওভার ইন্ডিয়া জুড়ে, যার একটা নাম লিখে দিলে ইউটিউবে হাজার হাজার ভিডিও চলে আসে, ঠিক কি না? সেই মানুষটা যদি এখনো শিখতে পারে কোটি কোটি টাকা ইনকাম করার জন্য, আমাদের তো ওই মেন্টালিটি রাখতে হবে, শেখার মেন্টালিটি রাখতে। চাইছি থেকে, চাইছি থেকে। অনেকে বুঝতে পারে না স্মার্ট ভ্যালুটা কি, অনেকে বুঝতেই পারে না স্মার্ট ভ্যালুটা কি। What is smart value ভাই? স্মার্ট ভ্যালুতে কি হয়? স্মার্ট ভ্যালুতে কি হয়? তোমার কি মনে হয় এই যে শিক্ষা, স্মার্ট ভ্যালুতে সত্যি শিক্ষা হয়? শিক্ষা কাকে বলে যদি বলা যায়, একটু পরে বলছি। যেই শিক্ষা হাজার হাজার ছেলে মেয়ে 28 বছর 30 বছর পড়াশুনো করার পরে কেরিয়ার পায় না, তারপরে গিয়ে রাস্তায় দাঁড়িয়ে চাকরির ভিক্ষে করে, আমার মনে হয় ওটাকে শিক্ষা বলে। হ্যালো, ঠিক কি না? আমরা এখানে অনেকেই বলি স্কুল কলেজে শিখছি, বলে ওটাকে শিক্ষা নয়। কেন বললাম শিক্ষা নয়? ওই শিক্ষা নেওয়ার পর হাজার হাজার ছেলে মেয়ে কি হচ্ছে? বেকার হচ্ছে, ঠিক কি না? আজকে যদি দেখা যায় যেই শিক্ষা নেওয়ার পরে একটা বাবা মাকে চাকরি বাকরি পাওয়ার পর একটা বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, আমার মনে হয় না ওটা শিক্ষা। হ্যালো, ঠিক কি না? আজকে যদি দেখা যায় যেই শিক্ষা পাওয়ার পরে একটা বাবা মাকে ফুটপাতে দাঁড়িয়ে ভিক্ষা করতে হয়, আমার মনে হয় না ওটা শিক্ষা, ঠিক কি না? যেই শিক্ষার কারণে একটা বাবা মাকে কি হতে হচ্ছে, আজকে কোল শূন্য করতে হচ্ছে, র্যাগিংয়ের মাধ্যমে একটা একটা ছেলেমেয়ের জীবন চলে যাচ্ছে। হ্যালো, ঠিক কি না? কোল খালি করে দিচ্ছে বাবা মার, সেটাকে শিক্ষা বলে না। শিক্ষা এটা নয় যেখানে মাতলামি সেখানে হয় মাতাল। 99% ইঞ্জিনিয়ারিং কলেজগুলোতে তুমি দেখে নাও, 99% ছেলে মাতাল তৈরি হচ্ছে। হ্যালো, ঠিক কি না? তোমার মনে হয় এইগুলোতে শিক্ষা হচ্ছে? কি মনে হয় শিক্ষা হচ্ছে? ওইগুলো শিক্ষা নয়। আলটিমেট শিক্ষা তো সেটাই যেটা হচ্ছে মানবিকতার শিক্ষা, যেটা কেবলমাত্র একমাত্র স্মার্ট ভ্যালু দিতে পারে আমাদেরকে। হ্যালো, কেবলমাত্র আমাদের স্মার্ট ভ্যালু দিতে পারে।
এর বাইরে কোনো সিস্টেম দিতে পারবে না। আজকে বাইরের মার্কেটে একটা ছেলে মাতাল তৈরি হচ্ছে, বাট স্মার্ট ভ্যালুতে একটা ছেলে মেয়ে কি হচ্ছে? স্মার্ট ভ্যালুতে একটা ছেলে বিকাশ ঘোষের টিমে আসার পরে মাতলামিটা ছেড়ে দিচ্ছে। হ্যালো, মাতাল মাতলামি মাল খাওয়াটা ছেড়ে দিচ্ছে। তার মানে কি আলটিমেট শিক্ষাটা তো এখানে হচ্ছে ভাই। যেই শিক্ষার কারণে কি হচ্ছে, আজকে বাবা মা স্বপ্ন ভঙ্গ হয়ে যাচ্ছে। আজকে স্মার্ট ভ্যালু সেই শিক্ষাটাই দিচ্ছে যাতে হাজার হাজার ফ্যামিলিতে বাবা মার স্বপ্ন পূরণ করছে। দ্যাটস কলে শিক্ষা। বাবা মাকে ভক্তি করতে শেখায়, বাবা মাকে ভালোবাসতে শেখায়, ঠিক না? এবং হাজার হাজার ফ্যামিলিতে ইনকামের রাস্তা দেখায়, কেরিয়ার রাস্তা দেখায়। আমার মনে হয় শিক্ষা কেবলমাত্র স্মার্ট ভ্যালুতে আলটিমেট শিক্ষাটা হয়। হ্যালো, বোঝা গেছে কি বললাম? আর এই জন্য বললাম আমাদেরকে প্রতিনিয়ত কি করতে হবে? প্রতিনিয়ত শিখতে হবে, প্রতিনিয়ত শিখতে হবে। যতদিন তুমি শিখবে ততদিন তুমি গ্রো করবে। যেই দিন তোমার শিক্ষাটা বন্ধ হয়ে যাবে সেই দিন তোমার ডাউনফল চলে আসবে। বোঝা গেছে কি বললাম? সেই দিন তুমি ডাউনে চলে আসবে।